দুই পাশেই তো ক্যামেরা দেখছি।
হ্যাঁ, এই একটা ক্যামেরা, একটা ক্যামেরা, একটা ইনডোর, একটা আউটডোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম। যেহেতু এই লোকেশন ট্যাগটায় এমবি লাগবে না, সিম লাগবে না, মাসিক চার্জও লাগবে না।
জি জি না, মাসিক গাড়ির engine lock unlock, real time tracking, over speed alarm, power cut alarm.
হুম হুম।
হ্যাঁ, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার গাড়ি,
আইফোনও ব্যবহার করা যাবে, অ্যান্ড্রয়েডও ব্যবহার করা যাবে।
এবং আইফোন এবং অ্যান্ড্রয়েড দুটো ভার্সনই আছে। বাচ্চার স্কুল ব্যাগে রাখতে পারবেন, বাইকে রাখতে পারবেন, মানি ব্যাগে রাখতে পারবেন, ট্রাকে রাখতে পারবেন, প্রাইভেট কারে রাখতে পারবেন। জিনিস ছোট হতে পারে কিন্তু এর কার্যক্রম অনেক অ্যাডভান্স লেভেলে।
এটা হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কোনটার প্রাইস কত?
জিপিএস সহ ড্যাশ ক্যাম এবং জিপিএস সহ, হ্যাঁ, মাইলেজ রিপোর্ট দেখতে পারবে।
জিপিএস সহ, মানে আপনার গাড়ি কোথায় আছে ওটাও দেখতে পারবে। হ্যাঁ, এক বছর পরে ব্যাটারি চেঞ্জ করলেই হবে। এক বছরের জন্য আপনাদের ব্যাটারি ব্যাকআপ নিয়ে চিন্তা করতে হবে না।
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আমরা চায়না থেকে নিজেরা কাস্টমাইজ করে আমরা বানিয়ে নিয়ে আসছি।
হুম, নিয়ে আসেন।
এই যে এই দুটা, এটা ভয়েস, এটা নন ভয়েস।
আর এরপর হ্যাঁ, আর নৌপথে যে জাহাজগুলো চলে এগুলাও যদি এই ধরনের টেকনোলজি ব্যবহার করতে চান সেই ব্যবস্থাও আছে। এই যে আর
একটা ক্যামেরা, একটা ক্যামেরা, এবং প্রত্যেকটা ক্যামেরা কিন্তু নাইট ভিশন ক্যামেরা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু 2025 সালের আপডেট মডেলের লোকেশন ট্র্যাকিং ডিভাইস দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে এই যে ছোট্ট একটা ট্র্যাকিং ডিভাইস আছে, আবার এইখানে কিন্তু একটু মোটামুটি বড় ধরনের ট্র্যাকিং ডিভাইসগুলো আছে। তো সব ধরনের ডিভাইসগুলো নিতে পারবেন এখান থেকে। আর এগুলো কিন্তু সবই আপনারা অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আর আমাদের সাথে আছে আবু সাইদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানে মিরপুর 11.5 এসে মেট্রো স্টেশনের কাছে এসে ফোন দিলে হবে, আমাদের লোক আপনাকে রিসিভ করবে।
তো দর্শক, আপনারা কিন্তু মেট্রো পল্লবী স্টেশনে নামতে পারেন, নেমে আপনারা ফোন দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে তারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দেখে নিতে পারবেন। আর ভাই আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো spy track.
Spy track.
জি,
আর এই যে ডিভাইসগুলো আছে এগুলার মাদার যে কোম্পানি, এটার নাম কি?
মাদার কোম্পানি, এটা চায়নার বিভিন্ন কোম্পানির, যেমন জিমিটি, এই যে এখানে আছে জিমিটি কনকক্স আছে, তারপর আমাদের নিজস্ব কিছু কাস্টমাইজ ভার্সন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কয়েকটা পপুলার কোম্পানি থেকে এই ডিভাইসগুলো আনা হয়।
হ্যাঁ, এগুলো হ্যাঁ সারা ওয়ার্ল্ডের মধ্যে যারা জিমিটি, এই যে দেখেন এখানে ক্যামেরাটা দেখেন, জিমিটি কনকক্স হলো সারা ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড পজিশন আছে।
হ্যাঁ, লোকেশন ট্র্যাকিং।
লোকেশন ট্র্যাকিংয়ের জন্য সারা ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড পজিশনে তারা আছে।
আজকে আমাদেরকে কি ধরনের ডিভাইসগুলো দেখাবেন?
আজকে আমরা 2025 সালের একদম আপডেট ভার্সনের কিছু ডিভাইস দেখাবো। তো এগুলো পুরোটাই একটা আনকমন ডিভাইস, এর আগে কখনো আপনারা আশা করি দেখেননি।
আচ্ছা,
তো আমরা একে একে ডিভাইসগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো।
পরিচয় করিয়ে দিই ভাই। আর ছোট্ট যেটা আছে এটা দিয়ে আমরা শুরু করি। এই ডিভাইসটা কিভাবে কাজ করে?
ছোট্ট ছোট্ট এটা দেখতে পাচ্ছেন, এটা ফাইনট্যাক ডিভাইস।
হ্যাঁ, হুম হুম,
এটার বৈশিষ্ট্য হলো এটাতে কোনো সিম কার্ড লাগে না, এটাতে কোনো মাসিক বিল লাগে না, এটাতে কোনো চার্জিংয়ের কোনো ঝামেলা নেই। এক ব্যাটারিতে এক বছর আপনার ব্যাকআপ দিবে এবং এই ডিভাইসটায় 3 দিন প্লেব্যাক থাকবে।
ব্যাকআপ দিবে তো? হ্যাঁ বলেন।
পৃথিবীর যে কোনো প্রান্তের থেকে আপনি আপনার অ্যাপস থেকে লোকেশন দেখতে পারবেন।
তো দর্শক আমি একটু বলে দেই, এই যে এটাকে যদি আমি বলি এক কথা, এটা হচ্ছে ভাই অ্যাপেল ট্যাগ, তাই তো?
অ্যাপেল ফাইন্ড my technology ব্যবহার করে এটা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অ্যাপেল ট্যাগের মতোই, তবে অ্যাপেল ট্যাগের কিন্তু অনেক দাম, অরিজিনাল অ্যাপেল ট্যাগের কিন্তু অনেক দাম।
হুম হুম
তো আপনারা এই ট্যাগটা খুব অল্প দামে নিতে পারবেন। আর ভাই এটা যেহেতু এমবি লাগবে না, এমবি তো লাগবে না, লাগবে?
হুম কোনো এমবিও লাগবে না, মাসিক বিলও লাগবে না এবং পৃথিবীর যে কোনো জায়গায় থেকে লোকেশন দেখার সুবিধা থাকবে এবং 3 দিনকার প্লেব্যাক থাকবে।
হ্যাঁ, যেহেতু এই লোকেশন ট্যাগটায় এমবি লাগবে না, সিম লাগবে না, মাসিক চার্জও লাগবে না, তাহলে কিভাবে ও কারেন্ট লোকেশন সার্ভারে আপলোড করবে?
জি জি না, মাসিক চার্জও লাগবে না। এটার একটা বৈশিষ্ট্য হলো যে অ্যাপেলের যে ফাইন্ড my technology আছে, এটা অ্যান্ড্রয়েড ভার্সনও আছে এবং অ্যাপেল ভার্সনও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাপ অনেকে ভাবতে পারেন যে হয়তো এটা অ্যাপেল ফোনের জন্য চলবে না, অ্যান্ড্রয়েড ভার্সনও আছে।
আচ্ছা,
এটা হলো আইফোনের যে কোনো ডিভাইস হতে পারে, Apple smart watch, Apple pad বা ফোন, যে কোনো জায়গাতে 100 মিটারের মধ্যে যদি কোনো সে আইফোন অটোমেটিক সার্চ করতে থাকে।
হ্যাঁ, এই ট্যাগটায় আপনাদের সিম লাগবে না, এমবি লাগবে না, তারপর আপনারা এক বছর ব্যাটারি ব্যাকআপ পাবেন, এক বছরের মধ্যে ব্যাটারি চেঞ্জ করতে হবে না, তারপরও আপনারা কারেন্ট লোকেশন পাবেন। যেমন আপনার মানি ব্যাগে যদি ট্যাগটা রেখে দেন, মানি ব্যাগটা যদি হারিয়ে যায় মিরপুরে আর আপনি যদি পল্টনে চলে যান, তাহলে সিম নেই, এমবি নেই, তারপরও কিন্তু আপনারা জানতে পারবেন আপনার মোবাইল ফোনের অ্যাপস দিয়ে যে আপনার মানি ব্যাগটা কোথায় পড়ে আছে। তো এটা কিভাবে জানবেন? মিরপুরের আশেপাশে যে অ্যাপেল প্রোডাক্টগুলো আছে, যেমন আইফোন আছে, আইপ্যাড আছে, অ্যাপেলের কম্পিউটার আছে, অ্যাপেলের ঘড়ি আছে, ওইগুলার সাহায্য নিয়ে এই ট্যাগটা তাদের যে কারেন্ট লোকেশন ওইটা আপনার অ্যাপসের সার্ভারে আপলোড করে দিবে। মানে অ্যাপেলের যেমন ধরেন আইফোনের সাহায্য নিয়ে তার কারেন্ট লোকেশন সে আপনার অ্যাপসের সার্ভারে আপলোড করে দিবে। এই কারণেই আপনি এমবি ছাড়াও জানতে পারবেন যে আপনার মানি ব্যাগটা ঠিক কোথায় পড়ে আছে। বিষয়টা হচ্ছে এখানেই, মানে আইফোনের সাহায্য নেবে, সে আইফোনের সাহায্য নেবে। তো আইফোন আমার মনে হয় যে বাংলাদেশের আনাচে কানাচেই আছে। 100 মিটারের মধ্যে যদি আইফোন থাকে তাহলেই 100 মিটার বলতে এটা মেবি আপনার দেখা যাচ্ছে 400 ফুট থেকে 500 ফুটের মধ্যে যদি একটা আইফোন থাকে, তাহলে ওই 500 ফুটের মধ্যে যদি আপনার মানি ব্যাগটা হারিয়ে যায়, তাহলে ওই আইফোনের সাহায্য নিয়ে সে কারেন্ট লোকেশন আপনার অ্যাপসে পাঠিয়ে দেবে। যেহেতু এটা এমবি লাগে না, অনেকে ভাবতে পারে যে ভাই এমবি যখন লাগে না, সিম যখন লাগে না, তাহলে কিভাবে সে কারেন্ট লোকেশন আমাকে পাঠাবে?
এমবি লাগে না। এটা আপনারা গুগলে সার্চ করে দেখবেন যে অ্যাপেল ফাইনট্যাগ ডিভাইসটা কি টেকনোলজি ব্যবহার করে। শুধু এটা মানি ব্যাগের জন্য না, আপনার বাচ্চা থাকতে পারে স্কুলে যায়, আপনার পোষা যে কোনো পালিত পশু থাকতে পারে, আপনার বাইক আছে দামি বাইক, আপনি বাইক নিয়ে চিন্তিত, আপনি বড় ডিভাইস লাগাবেন খুলে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 ঠিক।
এইটা আপনার বাইককে যে কোনো একটা সিপায় রেখে দেবেন, আপনি একটা প্রাইভেট কারের সিপায় রেখে দেবেন, একদিন না একদিন আপনার গাড়ি চুরি ছিনতাই হয়ে গেলে আপনি এই ট্যাগের মাধ্যমে 100% আপনি গাড়ি ফেরত পাওয়ার সম্ভাবনা আছে।
ভাই কি কি কাজে ব্যবহার করা যাবে বলেন?
এই এয়ারট্যাগ ডিভাইসটা আপনারা কি কি কাজে ব্যবহার করতে পারবেন? এটা আপনারা বাচ্চার স্কুল ব্যাগে রাখতে পারবেন, বাইকে রাখতে পারবেন, মানি ব্যাগে রাখতে পারবেন, ট্রাকে রাখতে পারবেন, প্রাইভেট কারে রাখতে পারবেন এবং বাংলাদেশে যত যানবাহন আছে সকল ধরনের যানবাহনে আপনি এটা রাখতে পারবেন।
আচ্ছা, চিপা চাপায় সব জায়গায় রাখতে পারবেন, সোনার গহনার বাক্সেও কিন্তু এগুলো রাখতে পারবেন। আপনারা কিন্তু 1 বছর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 1 বছর পরে ব্যাটারি চেঞ্জ করলেই হবে, 1 বছরের জন্য আপনাদের ব্যাটারি ব্যাকআপ নিয়ে চিন্তা করতে হবে না। এই এয়ারট্যাগের অ্যাপস হচ্ছে এটা। এই দেখুন, এই যে আইফোনের সাহায্য নিয়ে ও কিন্তু সার্ভার আপলোড করে দিয়েছে। আর ভাই এই অ্যাপস তো আপনার আইফোনও ব্যবহার করা যাবে, অ্যান্ড্রয়েডে ব্যবহার করা যাবে।
এবং আইফোন এবং অ্যান্ড্রয়েড দুটো ভার্সনই আছে।
হ্যাঁ,
এটা কিন্তু current location, Apple find my টেকনোলজির মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি আপনার লোকেশন দেখতে পারবেন। এখন আমরা একটা সুন্দর 2025 সালের আপডেট একটা প্রাইভেট গাড়ি ড্যাশক্যাম ডিভাইস দেখাবো।
আচ্ছা, প্রাইভেট গাড়ি, মাইক্রো গাড়ি, ড্যাশ ক্যাম। আচ্ছা, এটা মডেল নাম্বার কত?
161।
এই যে দর্শক 161। আচ্ছা, এটা কিভাবে কাজ করে?
এইটা লাইভ ভিডিও সহ জিপিএস সহ, আপনার গাড়ির ভেতরে কয়জন আছে, কে কি কথা বলছে, ডুয়েল কমিউনিকেশন সিস্টেম।
হুম হুম আচ্ছা ভাই, দুই পাশেই তো ক্যামেরা দেখছি।
হ্যাঁ, এই একটা ক্যামেরা, একটা ক্যামেরা, একটা ইনডোর একটা আউটডোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এই যে অ্যাডজাস্টার আছে, গ্লাসে লাগিয়ে ক্যামেরা অ্যাডজাস্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট করতে হয়।
এই যে অ্যাডজাস্টার আছে এবং 128 জিবি মেমোরি কার্ড সহ পৃথিবীর যে কোনো জায়গার থেকে আপনি এটার মাধ্যমে আপনার গাড়ির ভেতরে কয়জন আছে আপনি দেখতে পারবেন, গাড়ির ভেতরে কে কী কথা বলছে সেটা দেখতে পারবেন এবং লোকেশন সহ ড্যাশ ক্যাম এটা।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা। তো দর্শক এই দেখুন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে এই ক্যামেরাটা সামনে থাকবে, রোডে দেখা যাবে, আর এই ক্যামেরাটা ভিতরে থাকবে। এটা হচ্ছে স্পিকার, দেখতে পাচ্ছেন,
স্পিকার এখানে এবং রেজলিউশন কিন্তু ভিডিও রেজলিউশন 2000 রেজলিউশন 2K।
মানে 2K। আচ্ছা, 2K ভিডিও রেজুলেশন হবে আর কি। আর ভাই এটা তো অ্যাপসের মাধ্যমে মনিটর করা,
এটা অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। এটা কিন্তু খালি ড্যাশ ক্যাম না, এটা কিন্তু জিপিএস সহ ড্যাশ ক্যাম এবং জিপিএস সহ, হ্যাঁ, মাইলেজ রিপোর্ট দেখতে পারবে, ট্রাফিক দেখতে পারবে, গাড়ির গতি কত গতিতে যাচ্ছে সেটা দেখতে পারবে, এবং পৃথিবীর যে কোনো জায়গার থেকে গাড়ির ইঞ্জিন লক-আনলক করারও সুযোগ সুবিধা থাকবে এটাতে।
জিপিএস সহ, মানে আপনার গাড়ি কোথায় আছে ওটাও দেখতে পারবে। হ্যাঁ, হুম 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 হুম। তো ভাই এটা তো আপনার সিম কার্ড লাগবে।
এটাতে সিম কার্ড লাগে এবং মেমোরি কার্ডে আপনার 128 থেকে 256 পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্টেড।
হ্যাঁ, সাপোর্ট করবে। আচ্ছা, এগুলা প্রাইসটা কত রাখতেছেন?
এগুলোর প্রাইসটা হলো 20,000 টাকা।
এটা হচ্ছে 20,000।
এটা 20,000 টাকা।
আর এটা কি কোনো মাসিক চার্জ আছে?
এটাতে মাসিক চার্জ আছে, অবশ্যই মাসিক চার্জ আছে।
আচ্ছা, মাসিক চার্জ আছে। তো দর্শক, এটা কিন্তু 2025 সালের আপডেট সিকিউরিটি ক্যাম। এটা কিন্তু কয়েকটা কাজ আছে, আপনার দুই পাশে ক্যামেরা আছে, আবার কে কি কথা বলছে সেটাও দেখতে পারবে।
হ্যাঁ, টু ওয়ে কমিউনিকেশন, ড্রাইভারও আপনার সাথে কথা বলতে পারবে যদি আপনি পারমিশন দেন, কথা বলতে পারবে।
হ্যাঁ, আবার মালিকও ড্রাইভারের সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ,
তো আমরা এটা দেখিয়ে দিলাম। আর ভাই, এই যে এয়ারট্যাগের প্রাইসটা একটু জানিয়ে দেবেন দর্শকদের। এয়ারট্যাগের
এয়ারট্যাগের এটার প্রাইস হলো এখন মার্কেট প্রাইস চলছে 2700 টাকা।
এটা হচ্ছে 2700 টাকা এককালীন।
জি জি জি, এককালীন। কিন্তু এটাতে আর কি মজার বিষয় হলো এটাতে সিম কার্ড নেই, মাসিক কোনো বিল নেই এয়ারট্যাগে,
হুম হুম, মানে শুধু 2700 টাকা দিয়ে নিলেই হবে, আর কোনো খরচ নেই।
আর কোনো খরচ নেই, এবং 1 বছর ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা, আর 1 বছর ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ব্যাটারিটা আপনারা চেঞ্জ করে ফেলবেন, চেঞ্জ করাটা সহজ।
ছোট ঘড়ি ব্যাটারি 150 টাকা দাম।
আচ্ছা, আপনারা একটু এখান দিয়ে দেখা যাচ্ছে যারা ঘড়ির ব্যাটারি চেঞ্জ করে তারাই কিন্তু চেঞ্জ করে দিতে পারবে। তো 1 বছর পরের কথা সেটা। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে দেখাবো আমরা জেসি 120 মডেল।
এই যে জেসি 120।
জেসি 120, এটা সিঙ্গেল ক্যামেরা, এটাতেও জিপিএস আছে, শুধু একটা অপশন থাকবে না, সেটা হলো গাড়ি ইঞ্জিন লক-আনলক।
হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে কাজ করে? হুম হুম, আচ্ছা,
তাছাড়া এটাও জিপিএস সহ ড্যাশ ক্যাম, এটা সিঙ্গেল ক্যামেরা, এটা শুধু ফ্রন্ট সাইডে থাকবে, ইনসাইড থাকবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে মানে সামনের ভিউটা দেখতে পারবে, এই যে
হ্যাঁ, সামনের ভিউ, কিন্তু গাড়ির ভেতরে কে কি বলছে সেটা জানতে পারবে না, কিন্তু গাড়ির বাইরের ভিডিওটা সরাসরি দেখতে পারবে।
দেখতে পারবে, কথা শোনা যাবে না।
না না না, কম দামে, এটা 12,000 টাকা দাম।
আচ্ছা, যারা কম দামে নিতে চায় তাদের জন্য এই অবস্থা। এটা হচ্ছে 12, এটাও তো আপনার অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়।
এসব একই অ্যাপস এবং তিনটা কিন্তু একই ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কনকক সিমিটি কিন্তু সারা ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড পজিশনে আছে।
এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাদার কোম্পানির নাম আছে।
হ্যাঁ,
ভাই, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে দেখাবো সবার মানে বস, সবার বস, সবার বস হলেও কিন্তু এটা কিন্তু অনেক আপডেট এবং অনেক স্মার্ট ডিভাইস।
বস। আচ্ছা, সবার বস। আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আর এরপরে এটাও কম না আর কি।
হ্যাঁ,
হ্যাঁ,
এইটা মনে করুন সব থেকেও দামিটা, সব থেকেও দামি।
আচ্ছা, সব থেকে দামি। আচ্ছা ভাই, কি কি আছে একটু দেখাবেন আমাদের?
মানে এটা তো দুটো ক্যামেরা বেশি সেট করা যায় না, এটা তিনটে ক্যামেরা পর্যন্ত সেট করা যায়।
ও আচ্ছা, মানে এটা হলো একটা গ্রুপে কাজ করে, তাই তো?
এটা গ্রুপে কাজ করে। মনে করেন আপনার কাভার ভ্যান আছে, আপনার কাভার ভ্যানে দামি কিছু প্রোডাক্ট যাচ্ছে, আপনি চাইলে গাড়ির কাভার ভ্যানে একটা ক্যামেরাতে আপনি তিনটে ক্যামেরা, আপনি ফোন আপনি বাসায় থেকে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা ক্যামেরা, একটা ক্যামেরা, এবং প্রত্যেকটা ক্যামেরা কিন্তু নাইট ভিশন ক্যামেরা আছে, দিনে রাত্রে সমান পরিষ্কার দেখতে পারবেন।
আচ্ছা, এই যে আর আচ্ছা, মানে রাত্রে পরিষ্কার দেখা যায়, পরিষ্কার দেখতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আপনারা যেমন ধরেন আপনাদের, আচ্ছা, এটাকে বস বলার কারণ হলো যেটা, যেমন এগুলাই কিন্তু এই যে ফিক্সড, আপনারা অন্য ক্যামেরা এটার সাথে অ্যাড করতে পারবেন না, কিন্তু এটার সাথে কিন্তু আরও ক্যামেরা অ্যাড করে দেখা যাচ্ছে হ্যাঁ, আচ্ছা, দেখা যাচ্ছে আপনি কাভার্ড ভ্যানের ভিতরেও লাগাতে পারবেন, পিছনেও লাগাতে পারবেন, আবার প্রাইভেট কার, ট্রাক যদি চান যে সামনে একটা লাগাবেন, পিছনে দুইটা লাগাবেন, এটার সাথে সংযোগ করে আপনারা লাগাতে পারবেন।
দেখেন এখানে দুইটা কেবল দেখছেন? জি জি, আপনার মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। জি জি জি, লাগাতে পারবে। এবং এটা কিন্তু জিপিএস সহ
হ্যাঁ আচ্ছা, অনেকটা ওই যে সিসি ক্যামেরার মতো আর কি।
সিসি ক্যামেরার মতনই।
হ্যাঁ
এটা কিন্তু 128 থেকে 256 জিবি পর্যন্ত সাপোর্ট করতে পারবে।
হ্যাঁ, মেমোরি সাপোর্ট করবে।
হ্যাঁ, 2K ভিডিও সাপোর্ট করবে,
হ্যাঁ, আর আপনার নাইট ভিশন, রাত্রে পরিষ্কার দেখা যাবে।
নাইট ভিশন, রাত্রে দিনে পরিষ্কার ভিডিও থাকবে।
আর ভাই রাত্রে যদি অন্ধকারের মধ্যে যে নাইট ভিশন ক্যামেরাটা হবে আর কি, ওটা কি আপনার সাদা কালো আসবে না রঙিন?
এটা নাইট ভিশন যেটা, এটা তো সাদা কালো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সাদা কালো হবে আর কি।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা হলো আপনার মেমোরি ছাড়া, মেমোরি এবং পাওয়ার ব্যাংক ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি পাওয়ার ব্যাংক নিতে চায় এক্সট্রা কিছু টাকা অ্যাড হবে।
হুম, আচ্ছা, পাওয়ার ব্যাংক বাজারে কিনতে পাওয়া যায়?
না না, ওই পাওয়ার ব্যাংক এই পাওয়ার ব্যাংক এক না, তার এর পাওয়ার ব্যাংক আলাদা।
ও আচ্ছা আচ্ছা, এটাকে আলাদা।
কেউ যদি পাওয়ার ব্যাংক নিতে চায় যে গাড়ি অফ থাকলেও আমি ভিডিও দেখব, গাড়ি অনেক সময় চাবি অফ থাকলে এই ক্যামেরাগুলো কিন্তু অফলাইন চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে যখন আপনি ক্যামেরাগুলো সেটিং করবেন পাওয়ারটা গাড়ির ব্যাটারি থেকে নেবে, আর যদি এক্সট্রা পাওয়ার ব্যাংক অথবা ব্যাটারিও লাগাতে পারবে।
জি, নিতে চাই ঠিক আছে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
এবং মেমোরি কার্ড আর পাওয়ার ব্যাংক ছাড়া এটার দাম রাখা হচ্ছে 25,000 টাকা।
হুম, এটা হচ্ছে 25,000 টাকা।
জি
আচ্ছা, এটার মধ্যে কি এই সিঙ্গেল ক্যামেরাই থাকবে? এই মানে এটা তো থাকবেই, মানে এর বাইরে কি আরো ডিভাইস থাকবে?
না, এটার মধ্যে দুইটা ক্যামেরা আছে এই যে। হ্যাঁ হ্যাঁ, এইটাতে 25,000 টাকার মধ্যে যে দুইটা ক্যামেরা ফিক্স দেখছেন এই দুইটা, এইটা পাবে।
মানে এইটা পাবে আর?
আর এর পরবর্তী যদি কাস্টমাইজ করতে চায় পার ক্যামেরায় 5,000 টাকা করে এক্সটার্নাল লাগবে, সেটা পরবর্তীতে কাস্টমাইজ যদি কেউ চায়
ও আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে যদি ক্যামেরা বাড়াতে চায় তাহলে টাকা, হ্যাঁ
এক্সটার্নাল কিনে নিয়ে তারপরে লাগাতে হবে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এই যে আপনার সিকিউরিটি ডিভাইসগুলা, লোকেশন ট্র্যাকিং ডিভাইস, এগুলা ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
প্রত্যেকটার 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কোনো রিপেয়ার করার কোনো হ্যাসেল নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা সরাসরি যদি কোনো প্রবলেম হয় সরাসরি কাস্টমারকে চেঞ্জ করে দিব।
তো দর্শক আপনারা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভাই এরপরে আমরা কি দেখবো এরপরে?
এরপরে আমরা দেখাবো যেমন একটা X3, এটা আপনার জিপিএস ট্র্যাকার।
হুম হুম হুম, X3।
এটাতে আপনি অপশন পাবেন গাড়ির engine lock, unlock, real time tracking, over speed alarm, power cut alarm.
হুম হুম,
হ্যাঁ, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার গাড়ি সব কিছু নিয়ন্ত্রণ করার সুযোগ সুবিধা
হ্যাঁ হ্যাঁ, যারা গাড়ি শুধু অ্যাপসের মাধ্যমে দেখে কন্ট্রোল করতে চায়।
অ্যাপসের মাধ্যমে দেখতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু ক্যামেরা নেই। ভাই এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা হলো 6,500 টাকা।
মাত্র 6500।
মডেল নাম্বার X3, এটাও কনকক্স, এই সেম কোম্পানি কনকক্স।
হ্যাঁ,
এই যে দেখে নেন, এই যে পাশাপাশি রাখেন, কাস্টমারকে একটু দেখিয়ে দেন, ঠিক আছে?
এই যে এই কোম্পানি, এই যে এই দেখুন, এই যে এই কোম্পানির। আচ্ছা, যারা কম টাকায় প্রাইভেট কার, মাইক্রো গাড়ি মনিটর করতে চান তাদের জন্য বেস্ট আর কি। ভাই এই যে এখানে তো ছোট ছোট ডিভাইস আছে, এগুলার কাজ কি?
হ্যাঁ, এইগুলো যেমন এটার দাম আছে 4,500 টাকা। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আমরা চায়না থেকে নিজেরা কাস্টমাইজ করে আমরা বানিয়ে নিয়ে আসছি।
নিয়ে আসেন।
এই যে এই দুটা, এটা ভয়েস, এটা নন ভয়েস।
আর এরপর হ্যাঁ
আগেকার যেসব ডিভাইস, মনে করেন যে 5-7 বছর আগে যেসব ডিভাইস সেল করতাম, মনে করেন ডিভাইস এত বড় বড় ডিভাইস।
আচ্ছা আচ্ছা।
এগুলো ছিল মনে করেন যে ম্যানুয়াল ডিভাইস, এখন কিন্তু সব ইনবিল্ডিং জিপিএস, মানে অনেক হাই টেকনোলজি।
হুম হুম। আচ্ছা ভাই, এটা, হ্যাঁ,
জিনিস ছোট হতে পারে কিন্তু এর কার্যক্রম অনেক অ্যাডভান্স লেভেলে।
আচ্ছা ভাই, এটা কোনটা প্রাইস কত?
এইটা হলো 4000, এটা হলো 4500। এটা নন ভয়েস, একটা হলো ভয়েস।
এটা ভয়েস। আর এই যে এটার কি কাজ এটা?
এইটা ওই যে এই যে সেম কোম্পানি, সারা ওয়ার্ল্ডের মধ্যে এরা যে বিজি এই যে মডেল নম্বরটা পাশাপাশি রাখেন তাহলে আপনি দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা এই যে দর্শক, এই দেখুন, এই যে, হ্যাঁ সেম।
কনকক্সের সারা ওয়ার্ল্ডের মধ্যে এরা সেকেন্ড পজিশনে আছে।
হুম হুম
এদের ডিভাইস সম্পূর্ণ মানে অন্য একটা লেভেলের ডিভাইস,
হুম। আচ্ছা ভাই, এটাও সেম কাজই এটাও।
সেম কাজ।
আচ্ছা তো দর্শক, হুম,
কেন ডিভাইসটা মানে কি, এগুলো আমাদের নিজস্ব কাস্টমাইজ ভার্সন, এই যে দুটা, আর এগুলো সব জি
আচ্ছা, সরাসরি কোম্পানি থেকে এসেছে। তো দর্শক, যারা এগুলা কিন্তু যে motor cycle, auto rickshaw, easy bike এগুলা ব্যবহার করতে পারবে।
যে কোনো আপনার প্রাইভেট গাড়ি হোক, বাস, ট্রাক, হ্যাঁ, তারপরে আপনার ওই যে বালু টানে যেসব,
হ্যাঁ হ্যাঁ, সব কিছুতে ব্যবহার করতে পারবে। এই ডিভাইসগুলোর ফিটিংয়ের বিষয়টা বলে দিবেন।
এগুলো আমরা নিজেরাই ফিটিং করি।
হুম হুম,
আমাদের টেকনিশিয়ান আছে, দক্ষ টেকনিশিয়ান আছে।
নিজেরাই ফিটিং করে দেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের এই ডিভাইসটা নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং ঢাকার ভেতরে হোম ডেলিভারি ফ্রি।
হুম
ঢাকার বাইরে যারা আপনার গাড়ির জন্য এই ডিভাইসটা নিতে চাচ্ছেন, আপনারা আমাদের যা আসা খরচ দিলেই আমরা আমাদের লোক পাঠিয়ে দেবো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
সেখানে আপনি ডিভাইস ইনস্টল করার পরে টাকা পেমেন্ট করবেন।
আর একটা বিষয় হচ্ছে, কেউ যদি নিজে ফিটিং করে নিতে চায় নিতে পারবেন, কারণ এগুলো কিন্তু ফিটিং করা খুব বেশি জটিল কিছু না।
জটিল কিছু নাই, কিন্তু এগুলো আবার ওই যে অ্যাপসের কিছু টেকনিক্যাল বিষয় থাকে যেগুলো মানে ফিজিক্যালি না থাকলে হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যদি আপনারা চান তাদের সাহায্য নিয়েও কিন্তু ফিটিং করে নিতে পারবেন। আর একটা বিষয় আমি বলে দিচ্ছি, যারা বাস মালিক আছে, তারপরে অনেকে রেন্ট একারে অনেক গাড়ি ভাড়া দেয়, তারপরে জাহাজের যে বিষয়টা, আপনার অনেক মালিকের কিন্তু অনেক জাহাজ থাকে, তো ওই জাহাজগুলো কিন্তু বাই সিম নেটওয়ার্কের বাইরে থাকে।
হুম হুম
এক্ষেত্রে কি স্যাটেলাইটের মাধ্যমে কোনো যোগাযোগ করার ব্যবস্থা আছে নাকি আপনাদের মাধ্যমে?
যদি বাংলাদেশের সীমানার ভেতর থাকে, যেমন আমাদের বাংলাদেশের একটা সীমানা আছে, যদি আমাদের বাংলাদেশের সীমানার মধ্যে থাকে তাহলে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ
যদি মাদারশিপে লাগাতে যাই সে ব্যবস্থাও আছে।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ,
যেমন মনে করেন যে স্যাটেলাইটের মাধ্যমেও ইন্টারনেট সেবা নিতে পারবে, সেরকম টেকনোলজি আমাদের কাছে আছে, কিন্তু এগুলো অনেক ব্যয়বহুল, এগুলো অর্ডার ছাড়া আমরা কাজ করি না, ঠিক আছে?
এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, ব্যয়বহুল বলতে একটা শিপের দাম 100 কোটি 150 কোটি টাকা, এক্ষেত্রে কিছুই না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা যদি আপনাদের নৌপথে যে জাহাজগুলো চলে এগুলাও যদি এই ধরনের টেকনোলজি ব্যবহার করতে চান সেই ব্যবস্থাও আছে।
সিম ছাড়াই চালাতে পারবে।
আচ্ছা, সিম নেটওয়ার্কের আওতায়ও ব্যবহার করতে পারবেন, আবার যদি চান যে স্যাটেলাইটের মাধ্যমে ব্যবহার করবেন সেই ব্যবস্থাও তাদের আছে। ঠিক আছে, তো দর্শক আপনারা যারা এগুলো নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে তাদের সাথে কিন্তু কথা বলতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। ভাই তো ভিডিওটা শেষ করে দেই, আমাদেরকে লোকেশনটা আবার বলে দিবেন।
আমাদের লোকেশন হলো মিরপুর 11.5 বৌদ্ধ পল্লবী।
এখানে এসে ফোন দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করবে। আর আমরা ফেসবুক পেজে আমাদের নতুন অফিস হচ্ছে, সেই অফিসটা আমরা ডেকোরেশনের কাজ চলতেছে, তো আমরা সেই লোকেশন আমরা আমাদের ফেসবুক পেজ ইউটিউবে আমরা দিয়ে দেবো। আর আমাদেরকে বিস্তারিত আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দেবেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, আর ফোন দিলে আমরা বলে দেবো কোন জায়গায় আপনাকে আসতে হবে। ওখানে আসলে আমাদের লোক আপনাকে রিসিভ করবে।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।